Skin cancer এমন একটি ডিজিজ যেখানে আমাদের স্কিন সেল প্রয়োজনের চেয়ে বেশি বৃদ্ধি পায়, অর্থাৎ অ্যাবনর্মালি গ্রো করতে থাকে, যার কারণে আমাদের স্কিনে ছোট ছোট স্পট বা দানা দেখা দেয়। বর্তমানে পৃথিবীতে 1 থেকে 2% মানুষ স্কিন ক্যান্সারের শিকার হচ্ছে, আর বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে যা প্রায় 1%-এর কম। skin cancer তিন ধরনের হয়। Number 1 basal cell carcinoma, number 2 squamous cell carcinoma, number 3 melanoma. Skin ক্যান্সারের মধ্যে basal cell carcinoma সবচেয়ে বেশি হয়। এটি বেশি হলেও এই স্কিন cancer সহজেই ট্রিটমেন্ট করা যায়। আর melanoma skin cancer সবচেয়ে ডেঞ্জারাস হয়। এই melanoma skin cancer সময় মতো ট্রিটমেন্ট করা না হলে পেশেন্টের মৃত্যু হতে পারে। এবার আসুন দেখি skin cancer কেন, কিভাবে হয়। নর্মাল কন্ডিশনে আমাদের স্কিনের টপ লেয়ারে উপস্থিত সেলগুলো শেড হতে থাকে, সেই জায়গায় আমাদের স্কিন নিউ সেল ডেভেলপ করতে থাকে। আর কোনো কারণে আমাদের স্কিন সেলের ডিএনএতে চেঞ্জ হলে ড্যামেজ হওয়া স্কিন সেল অ্যাবনর্মালি গ্রো হতে থাকে, যার কারণে এফেক্টেড এরিয়াতে ছোট ছোট স্পট আর দানা তৈরি হতে থাকে। এই কন্ডিশনকে skin cancer বলে। আর কোনো কারণে skin cancer দ্বিতীয় কোনো অর্গানে ছড়িয়ে পড়তে থাকে, তাহলে সেই কন্ডিশনকে ট্রিটমেন্ট করা কঠিন হয়, যার কারণে পেশেন্টের মৃত্যু হতে পারে। আর এই ধরনের ক্যান্সারকে melanoma বলে। skin cancer বিভিন্ন কারণে হতে পারে, যেমন আলট্রাভায়োলেট রেস, কেমিক্যালস, ইনফেকশন। আমরা যদি বেশি সময় সানলাইটে উপস্থিত থাকি, তাহলে সানলাইটে উপস্থিত আলট্রাভায়োলেট রে আমাদের স্কিনে উপস্থিত সেলের ডিএনএকে ড্যামেজ করতে পারে, যার কারণে skin cancer ডেভেলপ হতে পারে। তাছাড়া কিছু কেমিক্যাল যেমন আর্সেনিক আমাদের ইন্ডাস্ট্রিতে ব্যবহার হয়। আমরা যদি এই কেমিক্যালে এক্সপোজ হই, তাহলে এটি আমাদের স্কিন সেলের ডিএনএকে চেঞ্জ করতে পারে, যাতে আমাদের skin cancer হতে পারে। এগুলো ছাড়াও কিছু ইনফেকশন যেমন হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ইনফেকশন আমাদের স্কিন সেলের ডিএনএকে পরিবর্তন করতে পারে, যার কারণেও skin cancer হতে পারে। স্কিন ক্যান্সারকে সার্জারি, radiation therapy, chemotherapy আর টার্গেটেড থেরাপির মাধ্যমে ট্রিটমেন্ট করা যেতে পারে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।